সজীব, ওইটা আইফোন থার্টিন না?
আমার মনে হচ্ছে ওইটা আইফোন ফোরটিন।
আরে না, ওইটা ফোরটিন না, ওইটা থার্টিন।
না, ওইটা ফোরটিন। আইফোন ফোরটিনই হবে এটা।
চলো জিজ্ঞাসা করি। ভাই, আপনার হাতের ফোনটার মডেল কত?
এটা iPhone fifteen.
এটাই বাস্তব। হ্যাঁ।
অ্যাপেল তাদের ডিভাইসগুলো এমনভাবে বানায় যে পেছন থেকে আপনি দেখে বুঝতেই পারবেন না যে এটা থার্টিন, ফোরটিন না ফিফটিন। আজকে আমরা কথা বলবো iPhone 15 নিয়ে। এই ফোনটার প্রত্যেকটা বিষয়ে আমরা খুঁটিনাটি দেখার চেষ্টা করব এবং আপনাদের আইডিয়া দেবো যে iPhone 15 দুই হাজার পঁচিশ সালে আপনার জন্য সঠিক ডিভাইস হবে কিনা। আমরা আইফোন ফিফটিনের কথা শুরু করতে পারি এইটার ডিসপ্লে থেকে। এইখানে অ্যাপেল একটা সিক্স পয়েন্ট ওয়ান ইঞ্চির ওলেড ডিসপ্লে ব্যবহার করছে। এই ডিসপ্লেটা এইচডিআর টেন সাপোর্ট করে। এইটা এক হাজার থেকে দুই হাজার নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস দিতে পারে। এইখানে ট্রুটোন আছে, প্রত্যেকটা ডিসপ্লেতেই আমরা জানি ট্রুটোন আছে এবং ডিসপ্লেতে কিন্তু আপনি Dynamic Island পাচ্ছেন। প্রথম নন প্রো মডেল যেখানে Dynamic Island আমরা দেখছি এবং এই জিনিসটার মাধ্যমে কিন্তু একটা আলাদা ভাব আসছে। আপনি যদি প্রখর রোদেও ব্যবহার করেন এই ডিসপ্লেটা আপনার দেখতে কোনো ধরনের ইস্যু হবে না। এইটাতে খুব সুন্দর ভিউ অ্যাঙ্গেল পাবেন। আর এইচডিআর টেন থাকার কারণে, ডলবি ভিশন থাকার কারণে, এক বিলিয়ন কালার সাপোর্ট থাকার কারণে এটাতে সব ধরনের কন্টেন্ট আপনি কনজিউম করেও ওই মজাটা পাবেন যেটা আপনি আশা করতে পারেন একটা ফ্ল্যাগশিপ থেকে। সমস্যা হচ্ছে সিক্সটি হার্টজ নিয়ে। তো আমরা দেখলাম যে আইফোন সিক্সটিনে এখনও পর্যন্ত সিক্সটি হার্টজ দিছে। এটারে আমরা ঘোর আসলে প্রতিবাদ জানাই যে কেন আমাদের সিক্সটি হার্টজ দিতেছে। এটা মার্কেটে প্রায় সাতশো ডলারে বিক্রি হচ্ছিল। সাতশো ডলারের একটা ফোনে সিক্সটি হার্টজের ডিসপ্লে, এটা আসলে কে মানে ভাই? ডিসপ্লে পার্টের দুর্বলতা শুধুমাত্র এটার এই সিক্সটি হার্টজের ডিসপ্লেটাই, বাকি প্রত্যেকটা দিকই এই ডিসপ্লেটা আপনারা সন্তুষ্ট রাখবে। আইফোন ফিফটিনের বডিটা এটা আমরা একটু দেখি। পেছনে ব্যবহার করা হয়েছে গ্লাস, সাইডের যেই ফ্রেমটা আছে ফ্রেমটা হচ্ছে অ্যালুমিনিয়াম ফ্রেম। এইটার যেই মিউট বাটন বা মিউট সুইচটা আছে এটা এই জায়গায় আছে এবং ভলিউম আপ এবং ডাউন জায়গা মতো আছে। আমরা একটু টাইপ সি পোর্ট দেখাই দিই। প্রথমবারের মতো আমরা দেখছি যে আইফোন ফিফটিন সিরিজই টাইপ সি নিয়ে আসছে এবং এইটা কিন্তু একটা দুর্দান্ত বিষয় ছিল। আমি এখানে একটা ওয়্যারলেস মাইক্রোফোন লাগাই দেখলাম, এটা খুব সুন্দর কাজ করতেছে। ডাটা ট্রান্সফারও আপনি এটা দিয়ে খুব সুন্দরভাবে করতে পারবেন। এই ফোনটার ওজন হচ্ছে একশো একাত্তর গ্রাম। ফোনটা খুব বেশি ভারী না, কভার সাথে ইউজ করলে আপনার হয়তো বা দুইশো গ্রাম মতন ওজন হতে পারে। কম্প্যাক্ট সাইজ আমরা বলতে পারি। আইফোন ফিফটিনের ক্যামেরা নিয়ে শর্টকাটে শেষ করা যায় না। এখানে প্রথমবারের মতো আটচল্লিশ মেগার একটা সেন্সর ব্যবহার করছিল অ্যাপেল। এইটা হচ্ছে এফ ওয়ান পয়েন্ট সিক্স অ্যাপারচারের টোয়েন্টি সিক্স এম এম এর একটা লেন্স। নন প্রো মডেলে আটচল্লিশ মেগা ক্যামেরা আমরা প্রথমবারের মতো দেখছি এবং এইটা আটচল্লিশ মেগা হওয়ার কারণে এখানে কিন্তু আপনি সুবিধা বা অ্যাডভান্টেজ পাবেন। কি ধরনের সুবিধা বা অ্যাডভান্টেজ পাবেন এটা আমি একটু দেখাই দিচ্ছি। প্রথমবারের মতো আপনি নন প্রো মডেলে পোর্ট্রেট নিতে পারবেন ওয়ান এক্স, টু এক্স এবং থ্রি এক্স এ। শুধু ওয়ান এক্স, টু এক্স বা থ্রি এক্স না, আপনি এখানে ম্যাক্স জুম দেখেন, নর্মাল ফটোতে কিন্তু টেন এক্স হয়ে গেছে, আগে কিন্তু এটা এত ছিল না, এটা টেন এক্স। এবং পোর্ট্রেটে যদি আমরা দেখি, এখানে আপনি খেয়াল করেন থ্রি এক্স সিলেক্ট করা আছে।
এইটা আপনি চাইলে ওয়ান এক্স করতে পারেন। এবং আরও মজার বিষয় হচ্ছে এটারে আপনি মডিফাই করতে পারবেন, ওয়ান পয়েন্ট ওয়ান এক্সে তুলতে পারবেন, ওয়ান পয়েন্ট টু থ্রি, এইভাবে আপনি সর্বোচ্চ থ্রি এক্স পর্যন্ত তুলতে পারবেন। অর্থাৎ আপনার সামনে যে ব্যক্তি থাকবে তার পোর্ট্রেট আপনি আসলে কতটুকু দূর থেকে বা কাছ থেকে নেবেন এটা এখানে আপনি মডিফাই করতে পারবেন। এবং এইটা সম্ভব হয়েছে শুধুমাত্র ফোরটি এইট মেগাপিক্সেল লেন্স থাকার কারণে। আপনার যদি বারো মেগাপিক্সেলের একটা লেন্স হয়, বারো মেগারে যদি আপনি জুম করেন তাহলে হায়ার রেজলিউশনের ছবি তুলতে পারবেন না। মেইন ক্যামেরার একটা বিষয় হচ্ছে আপনি যদি ছবি তোলেন, যে কোনো ছবি, ডিফল্ট এইটা টোয়েন্টি ফোর মেগাপিক্সেলে তোলে। আমি একটা ছবি আপনাদের দেখাই দিই। তো এইটা যে ছবিটা আমি মাত্র তুললাম, আমি একটা লাইভ ছবি আপনাদের দেখাই। এই ছবিটা আমরা তুললাম, এইটা আমরা যদি ডিটেইলে চেক করি, এইটা কিন্তু চব্বিশ মেগাপিক্সেলে তুলতেছে, অর্থাৎ এটার হায়ার রেজলিউশন ব্যবহার করে ছবিটা তুলতেছে। প্রত্যেকটা ছবি চব্বিশ মেগাতে। আপনি যদি মনে করেন যে চব্বিশ মেগা না বরং বারো মেগায় ছবিগুলো তুলবেন, সেটাও সম্ভব। এটা সেটিংস থেকে একটু পরিবর্তন করে নিতে হবে। এটার যে আলট্রাওয়াইড লেন্সটা ব্যবহার হয়েছে এটা কিন্তু বারো মেগাপিক্সেলের, এবং সামনে যেই লেন্সটা ব্যবহার করা হয়েছে এটাও একটা বারো মেগাপিক্সেলের সেন্সর। দুইটাতে আসলে ভালো মানের ভিডিও আপনি পাবেন। আর সিনেম্যাটিক ভিডিও যেটা নিয়ে আমাদের কথা বলতেই হয়, এখানে কিন্তু ফোর কে থার্টি ফ্রেমে আপনি রেকর্ড করতে পারবেন বোথ সামনে এবং পেছনে। এবং এখানে সিনেম্যাটিকের ক্ষেত্রেও আরেকটা বিষয় আছে, যেহেতু আটচল্লিশ মেগার ক্যামেরা, আমি আপনাদের দেখাই দিই, আটচল্লিশ মেগা হওয়ার কারণে এখানে আমরা সিনেম্যাটিক যদি সিলেক্ট করি, এখানেও কিন্তু আপনি জুম করতে পারবেন সর্বোচ্চ থ্রি এক্স পর্যন্ত। তো যারা প্রফেশনাল ভিডিও তৈরি করেন একটা জুমের প্রয়োজন হয়। এতদিন আমাদের ধারণা ছিল যে শুধুমাত্র প্রো মডেলই আমরা সর্বোচ্চ জুম পাবো। আগে আমরা দেখছি আইফোন এক্সে টু এক্স জুম হইতো, আইফোন টুয়েলভে আমরা দেখছি টুয়েলভ প্রো, টুয়েলভ প্রো ম্যাক্সে টু পয়েন্ট ফাইভ এক্স, এরপর থার্টিনে আমরা দেখলাম থ্রি এক্স জুম হচ্ছে। এভাবে যে জুমগুলো আমাদের দিতেছিল এগুলো কিন্তু সব প্রো মডেল, অর্থাৎ ওইখানে আমাদের আলাদা অপটিক্যাল লেন্স ছিল। তো একটা অপটিক্যাল লেন্স বা একটা টেলিফোটো লেন্স না থাকার পরেও একটা ফোন এইভাবে জুম দিতেছে, এটা ভালো বিষয়। একটা বিষয় এখানে আছে যে এখানে কোয়ালিটি একটু লুজ হচ্ছে, কারণ সিনেম্যাটিকে আপনি যদি ওয়ান এক্সে ভিডিও করেন ওইটার যে কোয়ালিটি বা রেজুলেশনটা আছে ওইটা থ্রি এক্সে আসলে থাকতেছে না, অর্থাৎ ওয়ান এক্স টু এক্সের ভিতরে একটু রেজুলেশনের ঘাটতি আছে। এই ফোনের প্রত্যেকটা ক্যামেরা দিয়ে আপনি ফোর কে সিক্সটি এফপিএসে ভিডিও করতে পারবেন। এটার যেই মেইন ক্যামেরা এবং আলট্রাওয়াইড আছে দুইটাতেই আপনি এইচডিআর এর সাথে ডলবি ভিশনের সাথে ভিডিও করতে পারবেন, স্টেরিও সাউন্ডও নিতে পারে। এখানে ফোর কে সিক্সটির পাশাপাশি টেন এইটিপি রেজুলেশনে থার্টি সিক্সটিতে করতে পারবেন এবং স্লো মোশনে টু ফোরটি এফপিএসে সর্বোচ্চ করতে পারবেন। এবং সামনের ক্যামেরায় আমরা জানি একই কথা প্রযোজ্য। অ্যাপেল দীর্ঘদিন ধরে তাদের যে এই সিস্টেমটা আছে, মানে এই যে রেজুলেশনটা আছে প্রত্যেকটা ডিভাইসে অলমোস্ট সেম রাখছে। আমরা এখন দেখছি যে সিক্সটিন সিরিজে তারা four K one twenty F P S দিয়ে দিছে, তবে ফিফটিন সিরিজ পর্যন্ত আসলে এইটা ফোর কে সিক্সটি পর্যন্তই ছিল। আমি আপনাদের কিছু ফটো এবং ভিডিও স্যাম্পল দেখাচ্ছি, এটার মাধ্যমে একটা আইডিয়া পাবেন। আইফোন ফিফটিনের সামনের ক্যামেরায় আমরা ফোর কে থার্টিতে রেকর্ড করতেছি সিনেম্যাটিক মোডে। সিনেম্যাটিক মোড কীভাবে কাজ করে আমরা একটু দেখাই দিই। আমি যখন এইভাবে থাকবো তখন কিন্তু আমারই নিবে। এখন যদি আমি সাব্বিরের দিকে তাকাই তাইলে আস্তে আস্তে ও বুঝতে পারবে যে আসলে এইদিকে একজন আছে।
আবার যদি আমি তাকাই আমার দিকে এভাবে। এইটা মূলত সিনেম্যাটিক মুড বরাবর এইভাবে কাজ করে এবং এটা বেশ অ্যাকুরেট। আমরা দেখছিলাম যে থার্টিন থেকে এটা খুব ভালো কাজ করে, ফিফটিনে তো অবশ্যই আরও বেশি কাস্টমাইজ করা। তো এখন আমরা একটু স্টেবিলিটিও আপনাদের বোঝানোর চেষ্টা করি যে আসলে কেমন স্টেবল ভিডিও দিতে পারে। স্টেবিলিটির মামলায় বরাবরই অ্যাপেল সেরাদের কাতারে, সেরাদের কাতারে বললে অ্যাপেলটা ছোটো বলা হবে, আসলে সেরাই, স্টেবিলিটিতে সেরা অ্যাপেল। তো এই জায়গায়ও আসলে আপনি হতাশ হবেন না, iPhone 15 আপনারা সন্তুষ্ট রাখবে। একটা বেটার স্টেবিলিটি আপনি সামনের ক্যামেরায় পাবেন যদি আপনি চান যে ফোর কেতে সিনেম্যাটিক মোডে ভিডিও করবেন, এই ডিভাইসটা আপনার ওই প্রত্যাশা পূরণ করবে। আর ব্লার ইফেক্টটা আমরা কিন্তু একটু বাড়াই দিছি, এখন কিন্তু অনেক বেশি ডিপ মতন আছে, অনেক বেশি গাঢ় আছে। আমরা প্রথম যে ফুটেজটা দেখলাম সামনের ক্যামেরায়, এইটা অনেক কম ছিল ব্লার ইফেক্ট, মাঝামাঝি টাইপের যেটা ডিফল্ট থাকে, আর এটা হচ্ছে সর্বোচ্চ মানের ব্লার ইফেক্টটা যেটা আছে। তো এখন আমরা একদম নর্মালটা দিব, মানে যেটা একদম কম পরিমাণে ব্লার লাগে। এখনও কিন্তু সিনেম্যাটিক মোডে ভিডিও হচ্ছে, কিন্তু ব্লারটা কিন্তু অনেকটাই কমে গেছে, মানে সাবজেক্টগুলো অনেকটাই ক্লিয়ার লাগতেছে, ব্যাকগ্রাউন্ডও অনেক ক্লিয়ার রাখতেছে। তো এইটা মূলত আপনি চাইলে কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। পেছনের ক্যামেরার ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। আইফোন ফিফটিনের সিনেম্যাটিক মোডের ভিডিও, এইটা এটার max resolution four K thirty ফ্রেমে। ফোর কে থার্টির পাশাপাশি আপনি ফোর কে টোয়েন্টি ফোর এফপিএসও ভিডিও করতে পারবেন, তবে আমার মতে থার্টি ফ্রেমটাই বেশি ভালো। আরেকটা বিষয় আমি বলি, এটা কিন্তু ম্যাক্স জুম করতে পারে। এখন আমি কাছে আছি, কাছ থেকে ওয়ান এক্সে জুম নিতেছে। আমি একটু দূরত্ব যখন বাড়াই দিব তখন একটু জুম যদি করা হয়, এটা সর্বোচ্চ থ্রি এক্স পর্যন্ত নিতে পারে। এবং থ্রি এক্সের ক্ষেত্রে যেটা হয়, এখানে কোয়ালিটি ড্রপ করে। আমি দেখছি থ্রি এক্সে আমি আপনাদের রেকমেন্ড করবো না যে আইফোন ফিফটিনে আপনি ভিডিও নেন। আপনি যদি আবার ওয়ান এক্সে আসেন, ওয়ান এক্সে আসলে দেখবেন যে এইটার যে ডিটেইলটা আছে, এটার যে শার্পনেস আছে, ওভারঅল ব্যাকগ্রাউন্ড যে ব্লার আছে, আর ব্লারটা কিন্তু কমানো বাড়ানো যায়। আপনি যদি চান যে এটা কমাবেন বা বাড়াবেন, এটা করতে পারবেন। তো ওয়ান এক্সে এই ভিডিওটা সর্বোচ্চ মানের আপনি পাবেন। এটার যে আলট্রা ওয়াইড আছে, এখানে কিন্তু সিনেমেটিক নাই। আইফোন ফিফটিনের মেইন ক্যামেরায় আমরা রেকর্ড করতেছি ফোর কে সিক্সটি এফপিএসে। এইখানে আপনি ম্যাক্সিমাম যেই জুম ক্যাপাসিটি পাবেন, এইটা কিন্তু সিক্স এক্স পর্যন্ত পাবেন। আমরা এর আগে কিন্তু নন প্রো মডেলে সিক্স এক্স পর্যন্ত পাই নাই, এখানে মেগাপিক্সেল বাড়ছে বলে এটা সম্ভব হচ্ছে। আমরা একটু হেঁটে দেখাবো যে আসলে কেমন স্টেবল ভিডিও দিতে পারে। এখানে আপনি আরেকটা অপশন পাবেন সুপার স্টেডি মুড নামের। এই সুপার স্টেডি মুডের মাধ্যমে আপনি আরও বেশি স্টেবল ভিডিও পাবেন। তো এখন আমরা মূলত এইটার যেই সুপার স্টেডি মুড আছে, সুপার স্টেডি মুড সিলেক্ট করে আমরা ভিডিও নেব। আইফোন ফিফটিনে এখন আমরা সুপার স্টেডি মুড সিলেক্ট করে দিছি। এটা টু পয়েন্ট এইট কেতে রেকর্ড করতে পারেন সিক্সটি এফপিএসে, এবং এইটা কিন্তু খুবই স্টেবল ভিডিও দেয়। আমি একটু আপনাদের দৌড়ে দেখাবো যে এখানে কতটা স্টেবল ভিডিও দেয়। এখানে কোয়ালিটি একদম নেক্সট লেভেল। আমরা এখানে যদি একটু জুম দেখি সর্বোচ্চ, এইটাও কিন্তু আপনার সিক্স এক্স পর্যন্ত দিতে পারবে। মূলত সুপার স্টেডি মুডের ক্ষেত্রে যেটা হয়, আপনাকে একটা স্টেবল ভিডিও দেবেন। একটু রেজুলেশন এখানে একটু ঘাটতি আছে, আমরা দেখতেছি সিক্স এক্স করতেছে, তবে সিক্স এক্স করলেও এখানে আসলে নর্মাল যেই ভিডিওটা ছিল ওয়ান এক্সে, ওইটা থেকে কিন্তু এখানে আমার মনে হচ্ছে ডিটেলটা একটু কম কম লাগতেছে। তো যেটা বলতেছিলাম যে রেজুলেশনে একটু ঘাটতি হয়, কারণ সাইডের যেই ফ্রেম আছে কিছুটা বাদ দেওয়া লাগে। বাকি এটার কোয়ালিটিও খারাপ না। আপনার যদি মনে হয় যে একটা সুপার স্টেবল ভিডিও প্রয়োজন, দেন আপনি এইটা সিলেক্ট করে নেবেন। আইফোন ফিফটিনের আলট্রা ওয়াইডে আমরা রেকর্ড করতেছি ফোর কে সিক্সটিতে। এখানেও আপনি সুপার স্টেবল ভিডিও বা সুপার স্টেডি মুড পাবেন। এটার মাধ্যমে আপনি টু পয়েন্ট এইট কেতে আলট্রা ওয়াইডেও ভিডিও করতে পারবেন। তো আমরা আলট্রা ওয়াইডের ওই শটটা দেখতেছি না, আমরা আলট্রা ওয়াইডের নর্মাল যে শট আছে এইটা দেখতেছি। এখানে আপনি বুঝতে পারবেন আসলে কোয়ালিটিটা কেমন। আশা করি এটা আপনার হতাশ করবে না। তো এখন আমরা মূলত এটার যে সিনেম্যাটিক মোডের ভিডিও আছে ফোর কে থার্টি এফপিএসে, এইটা আমরা দেখবো যে আসলে আইফোন ফিফটিন সিনেম্যাটিকে কেমন। পেছনের ক্যামেরায় আপনি যদি সিনেম্যাটিকে ভিডিও করেন তাইলে এইটা নর্মাল অবস্থায় তো ওরে এইভাবে নিতেছে, আপনি যদি ফাঁকা জায়গায় ধরেন তাহলে কিন্তু আর ব্লার ইফেক্ট থাকবে না, মানে একদম নর্মাল ভিডিও।
কে বলো তুমি?
এটা আমি অন্য ডিভাইসে দেখাইছিলাম আপনাদের, এবং অ্যাপেলের ক্ষেত্রেও একইভাবে কাজ করে, কারণ এইদিকে তো তেমন কিছু নাই যেটারে সাবজেক্ট হিসাবে নিবে। এইদিকে যদি আপনি আবার এইভাবে ধরেন তাহলে এইটা খুব সুন্দরভাবে নিতে পারবে, ব্লারে চলে আসবে। আইফোন ফিফটিনে আমরা রেকর্ড করতেছি এটার মেইন ক্যামেরা দিয়ে ফোর কে সিক্সটি এফপিএসে। নাইট মুড এখানে কাজ করছে এবং নাইট মুডটা বেশ ভালো কাজ করতেছে এখানে। নর্মালি আমি যদি আমার সাধারণ চোখের সাথে এটার তুলনা করি তাহলে যেই রকম আমি দেখতেছি অলমোস্ট ওই রকমই দেখাচ্ছে। আমরা যদি ম্যাক্স জুম দেখি এটা সর্বোচ্চ সিক্স এক্স রাত্রেও দিতে পারে এবং এইটা ভালো কালারের সাথেও আসতেছে। আলট্রাওয়াইডের ক্ষেত্রে আমরা দেখলাম যে নাইট মুড এখানে কাজ করতেছে না, আলট্রাওয়াইডে আমরা যাব। আইফোন ফিফটিনের আলট্রাওয়াইডে আমরা ভিডিও করতেছি পয়েন্ট ফাইভ এক্সে, এখানে কিন্তু নাইট মুড নাই। নাইট মুড আপনি পাবেন এটার যে মেইন ক্যামেরা আছে এইটাই। আলট্রাওয়াইডে আপনি সর্বোচ্চ রেজুলেশন জুম করতে পারবেন থ্রি এক্সে, এবং আবার আপনি চাইলে পয়েন্ট সিক্স এক্স বা পয়েন্ট ফাইভ এক্স, দুঃখিত পয়েন্ট ফাইভ এক্সে যেতে পারবেন। এবং এখানে আসলে নাইট মুড খুব একটা ভালো কাজ করে না। আপনি যদি রাত্রে ভিডিও করেন তাহলে অবশ্যই মেইন ক্যামেরায় করবেন। ছবিতে আইফোন ফিফটিন ভালো করতেছে। এখানে তিনটা পোর্ট্রেট আপনি নিতে পারবেন, ওয়ান এক্সে, টু এক্সে, এবং আপনি যদি জুম করেন তাহলে এটা কিন্তু থ্রি এক্স পর্যন্ত যাবে। থ্রি এক্সে আমি যেটা বলতেছিলাম যে ডিটেইলের পরিমাণ কম, থ্রি এক্সে যখন আপনি ফটো নেবেন এটা পোর্ট্রেট হোক বা নর্মাল মুডের হোক, এখানে একটু ডিটেইল আপনার কাছে কম মনে হবে। বাকি যে আলট্রাওয়াইড লেন্সটা আছে আলট্রাওয়াইডও কিন্তু ভালো ছবি দিতে পারে। পোর্ট্রেটে আরেকটা বিষয় হচ্ছে এইটা খুব বেশি রেডিশ ভাব দিতেছিল, মানে ওয়ার্ম একটা টোন দিতেছিল। তো এই বিষয়টা আমার কাছে খুব বেশি ভালো লাগে নাই। বাকি এটা দেখলাম সানলাইটে বেশি হচ্ছে, যদি সূর্যের আলোর সামনাসামনি আপনি থাকেন তাহলে এইটা বেশি লক্ষ্য করা যাইতেছে। বাকি নর্মাল পোর্ট্রেট যেগুলো আছে এগুলো আসলে সন্তোষজনক আছে। আলট্রাওয়াইড বলেন, ওয়াইড ক্যামেরা এবং সেলফিতেও আমরা দেখছি যে সেলফিতেও কিন্তু ভালো ভালো সেলফি দিতেছে। ব্লার ইফেক্টটা কমানো বাড়ানো যায়, সিনেমেটিকের ক্ষেত্রেও আমরা দেখছি এটা করা যায় এবং ফটোর ক্ষেত্রেও করা যায়। তো আপনি এটা চাইলে কমায় বাড়ায় নিতে পারেন। এখানে আসলে তফাৎটা আপনি বুঝতে পারবেন। এটা মিডিয়াম বা যেই টাইপের থাকে, এটা রেকমেন্ডেড যেখানে আছে ওইটাই আসলে বেশি ভালো আসে। আর রাতের শটগুলো যদি আমরা দেখি, এখানে নাইট মুড কাজ করে, প্রত্যেকটা ক্যামেরাতেই নাইট মুড আছে, নাইট মুড ভালো করতেছে। আমি একটা তুলনা করার স্বার্থে আইফোন টুয়েলভের সাথে একটু দেখতেছিলাম যে নাইট মুড কতটা ইমপ্রুভ হয়েছে। টুয়েলভের সাথে ফিফটিন আসলে আহামরি ইমপ্রুভমেন্ট আসে নাই, তবে একটু ভালো, ফিফটিন অবশ্যই বেটার। এখানে একটু কালারটা ভালো আসতেছে এবং ডিটেইলের পরিমাণটা আমার কাছে বেশি লাগছে। এখানে রেজলিউশন বেশি আছে ক্যামেরায়, তো এটা স্বাভাবিক বিষয়। বাকি ফ্রন্টের যেই ক্যামেরাটা আছে বারো মেগাপিক্সেলের, এইটার আসলে নাইট মুডের ছবি আমার কাছে খুব বেশি ভালো লাগে নাই, কাজ চালানোর মতো। এবং ফ্ল্যাশের ছবি আপনি দেখতে পারেন যে ফ্ল্যাশে আসলে ছবি কেমন দেয়। আইফোন ফিফটিন থেকে দিন এবং রাতে আপনি এরকম ফটো পাবেন।
এই ফোনটায় প্রসেসর হিসাবে ব্যবহার করা হয়েছে এ সিক্সটিন বায়োনিক। এটা একটা দুর্ধর্ষ দুর্দান্ত চিপ। এটা থেকে আপনি পনেরো লাখের মতো অ্যান্টুটু পাবেন, যেটা দুর্দান্ত ব্যাপার। একটা বিষয় আপনি খেয়াল করবেন, আপনি যদি স্যামসাং বা ওয়ান প্লাস আপনি যদি ভিভোর সাথে কম্পেয়ার করেন, ওইখানে যেই এক্সিনোস চিপ ব্যবহার করা হয় বা স্ন্যাপড্রাগন ডায়মেনসিটি চিপ ব্যবহার করা হয়, ওগুলার অ্যানটুটু অনেক বেশি আসে। দেখা গেল আপনি দুই মিলিয়ন অ্যান্টুটুরও ফোন পাবেন, তবে ওইটার সাথে আসলে অ্যাপেলের অ্যান্টুটু ওইভাবে ম্যাচ করাইতে পারবেন না। এই ফোনটার সিঙ্গেল কোরের স্কোর আপনি পাবেন ছাব্বিশশোর মতো এবং মাল্টি কোরের স্কোর পাবেন ছয় হাজার আটশো প্লাস। যদি আমরা স্ন্যাপড্রাগনের কোনো চিপের সাথে এটার তুলনা করি তাহলে বলতে হবে এইট জেন টু যেই চিপটা আছে ওইটা থেকে এটা একটু বেশি পাওয়ারফুল এবং এইট জেন থ্রি থেকে একটু কম পাওয়ারফুল। এখন এইট জেন থ্রি বলেন বা এইট জেন টু বলেন, এগুলা কিন্তু একেবারে প্রথম সারির চিপ। এই ফোনটার বেস ভেরিয়েন্ট হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এখন আটচল্লিশ মেগা একটা লেন্স যখন আপনার ফোনে থাকবে এবং এটাই আপনি যখন ভিডিও ফটো নেবেন তখন প্রচুর পরিমাণে স্টোরেজও টানবে। তো আমি আপনাদের পরামর্শ দিব, যদি আপনি জাস্ট ছবি তোলেন আর অল্প স্বল্প ভিডিও বানান তাহলে একশো আঠাশ জিবি নিয়ে, নাইলে দুইশো ছাপান্ন জিবি থেকে নেওয়া আপনার জন্য ভালো হবে। এই ফোনের আরও কিছু বিস্তারিত ছোটোখাটো বিষয় আছে, এগুলো নিয়ে একটু আলোচনা করি। আমরা যে টাইপ সি দেখছিলাম, এইটা দিয়ে কিন্তু খুব ফাস্ট চার্জ হয়, যদিও আমরা জানি যে প্রো মডেলগুলোতে স্পিড অনেক বেশি দেওয়া আছে। এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে তেত্রিশশো উনপঞ্চাশ এমএএইচের একটা ব্যাটারি। এটা যদি অ্যাপেলের অরিজিনাল বিশ ওয়াটের চার্জার দিয়ে আপনি চার্জ করেন তাহলে অ্যাপেল দাবি করে যে থার্টি মিনিটে এইটা ফিফটি পার্সেন্ট চার্জ হবে এবং এটা ম্যাগসেফ সাপোর্ট করে। আপনি সর্বোচ্চ ফিফটিন ওয়াটের একটা ওয়্যারলেস চার্জিং এটায় দিতে পারবেন। এটার যে স্পিকারগুলো আছে, এখানে একটা স্পিকার এবং এখানে একটা স্পিকার, স্পিকারের সাউন্ড আসলে বেশ ভালো, একটা লাউড সাউন্ড দেয়। অ্যাপেলের স্পিকার নিয়ে আপনি যে কোনো মডেলই তুলে নেন, কোনো ধরনের অভিযোগ আপনার থাকবে না। অ্যাপেলের আইপি রেটিং বরাবরই ভালো, সিক্সটি এইট আছে, এটাতেও সেটা আছে। আমাদের হাতের এই ডিভাইসটা একটা ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, এটা একটা ই সিম আছে এবং একটা ফিজিক্যাল সিম আছে, ন্যানো সিম। আপনি যদি চায়না ভেরিয়েন্ট নেন তাহলে দুইটাই ন্যানো সিম পাবেন এবং দুইটাই ফিজিক্যাল সিম আপনি দিতে পারবেন। ইউএস ভেরিয়েন্টের ক্ষেত্রে আবার এখানে একটু প্যারা আছে, দুইটাই ই সিম। ই সিম আসলে দুইটা আমি এখনো পর্যন্ত আসলে ওই আস্থা রাখতে পারি না। আমি আমার ফোনে আপনাদের বলছিলাম একটা ভিডিওতে যে একটা ই সিম লাগাইছিলাম, কিন্তু ই সিমের সাথে আমার খুব বেশি ভালো স্মৃতি তৈরি হয় নাই। তো যদি ফিজিক্যাল সিম থাকে ওইটাই আমার জন্য বেশি ভালো হয়। সেক্ষেত্রে আপনারা যে ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টগুলো আছে, অর্থাৎ একটা ই সিম একটা ফিজিক্যাল সিম, এই ভেরিয়েন্টগুলোই নিতে পারেন। এই ফোনটা গত বছরের ফ্ল্যাগশিপ আইওএস সেভেন্টিনে আসছিল, এখন এইটিন চলতেছে। তো সেভেন্টিন থেকে যদি আপনি পাঁচ বছর হিসাব করেন তাহলে আইওএস টোয়েন্টি টু পর্যন্ত আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। তবে আমার মনে হয় অ্যাপেলের থেকে বেশিই দিবে। আর আইফোনের ফেস আইডি নিয়ে তো তেমন কিছু বলারই নাই, অর্থাৎ সিকিউরিটির মামলায় অ্যাপেল বরাবরই সেরা ছিল, এখনও সেরা আছে। এইসব মিলেই মূলত iPhone 15। আমি চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে আপনারা একটা ভালো আইডিয়া দেওয়ার যে iPhone 15 দুই হাজার পঁচিশ সালে কেমন পারফর্ম করতেছে, এটার ক্যামেরাগুলো কেমন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।